নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দুধ কচু দিয়ে চিংড়ি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। বাজারের মধ্যে এই দুধ কচু কিন্তু পাতা পেয়েই যাবেন, তো সেই রেসিপি দিয়েই আমরা আজকে করছি। প্রথমে আমরা মাঝখানে যে শিটটা থাকে বা ডাঁটিটা থাকে সেটা কেটে নিয়েছি, দিয়ে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে গোল করে পাকিয়ে একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে আমরা চিংড়ি মাছগুলোর খোসা মাথা সব ছাড়িয়ে পরিষ্কার করে ওর মধ্যে অল্প একটু নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হচ্ছে। রান্নাটা আমরা সর্ষের তেল দিয়ে করছি। দু থেকে তিনটে টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। এবারে তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম হয়ে এসছে। এর মধ্যে এবারে এক এক করে নুন হলুদ মাখানো চিংড়িগুলো দিয়ে ভেজে নিতে হবে। চিংড়িগুলো কিন্তু বেশ ভালো করে এর মধ্যে ভেজে নিতে হবে। এবারে খানিকক্ষণের জন্য আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু বেশ ভালো করেই ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবারে একটা শুকনো লঙ্কা টুকরো করে আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে হাফ টি স্পুন রসুনের পেস্ট দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হলো। এবারে এর মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেওয়া হলো। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দেওয়া হলো আর নুন স্বাদ মতন, আর হাফ টিস্পুন মতন চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা যে শাকটা ছিল, দুধ কচুর শাক, সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এর মধ্যে হাফ হাফ কাপ মতন জল আর হাফ কাপ মতন সর্ষে বাটার পেস্টের জল সেটাও দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
এটাতে কিন্তু বেশি ভাজাভুজি এখন কিছু করা হচ্ছে না। শাকটা আগে ভালো করে জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে, তাই জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো খানিকক্ষণের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেওয়া হচ্ছে জলটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। দিয়ে এটাতে কিন্তু এবারেতে শুকনো শুকনো করার জন্য একটু বেশ ছড়িয়ে ছড়িয়ে রান্না করা হচ্ছে। কড়ার মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে রাখলে কিন্তু জলটা, যেটা এক্সেস জল আছে শাকের থেকে বেরোচ্ছে, সেটাও কিন্তু শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে এর মধ্যে এক স্পুন মতন একটু লেবুর রস দিয়ে দেওয়া হলো, আর কিছু কুচনো লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। যা এক্সট্রা জল ছিল সব কিন্তু এবারে একদম শুকিয়ে গেছে। এবারে একটু ভাজা ভাজা করে নিলে ব্যাস আমাদের রেডি হয়ে যাচ্ছে কচু শাকের চিংড়ি দিয়ে দুধ কচু শাক। কিন্তু খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।